আস্সালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন Nahid Tech Tips YouTube channel. বন্ধুরা, অ্যাপল যেমন তাদের স্মার্টফোনে নিজস্ব এ সিরিজের প্রসেসর ব্যবহার করে, গুগল তাদের স্মার্টফোনে নিজস্ব টেনসর সিরিজের প্রসেসর ব্যবহার করে, স্যামসাং তাদের স্মার্টফোনে এক্সিনোস তাদের নিজস্ব প্রসেসরও ব্যবহার করে অন্য অন্য প্রসেসরের সাথে, সেই ধারাবাহিকতা বজায় রেখে আপনার শাওমি তাদের স্মার্টফোনের জন্য নিজস্ব প্রসেসর নিয়ে আসছে। হ্যাঁ বন্ধুরা, শাওমি আপনার এখন থেকে তাদের স্মার্টফোনে নিজস্ব প্রসেসর ব্যবহার করার সিদ্ধান্ত নিয়েছে এবং সেই জন্য তারা তাদের নামের সাথে মিল রেখে শাওমি এমআই প্রসেসর নিয়ে আসছে খুব শীঘ্রই। তাদের এই প্রসেসরে আপনার ডিজাইনটা আপনার কমপ্লিট হয়ে গেছে। তারা আপনার টিএসএমসির সাহায্য নেবে আপনার প্রসেসর প্রস্তুত করার জন্য এবং তাদের এই প্রসেসরে আর্ম এ আর এম তাদের নিজের লেটেস্ট আর্কিটেকচার থাকবে এবং এই প্রসেসরে তিন ধাপে কোর থাকবে, এক, তিন এবং চার, এই তিন ধাপে কোর থাকবে। তো বন্ধুরা, শাওমি কেন নিজস্ব প্রসেসর নিয়ে আসছে? কারণ দেখবেন বন্ধুরা, আপনার বিশ্বের বড় বড় দেশ বিভিন্ন সময় চাইনিজ স্মার্টফোন কোম্পানিগুলোকে বিভিন্ন ধরনের নিষেধাজ্ঞা দিয়ে থাকে, যেমনটা আমরা হুয়াওয়ের ক্ষেত্রে দেখেছিলাম। জনপ্রিয় smartphone brand Huawei Chinese company, তাদেরকে ব্যান করে দেওয়ার পর আপনার তারা স্ন্যাপড্রাগন, মিডিয়াটেক সহ আপনার ওই অন্যান্য প্রসেসর তাদের স্মার্টফোনে ব্যবহার করার অনুমতি হারিয়ে ফেলে, যার কারণে তারা এক প্রকার স্মার্টফোন মার্কেট থেকে হারিয়েই গিয়েছিল। কিন্তু তারা তাদের নিজস্ব প্রসেসর তৈরি করে স্মার্টফোন মার্কেটে আবার ফিরে এসেছে এবং সেই তাদের স্মার্টফোনে তারা নিজস্ব প্রসেসর ব্যবহার করছে। যেহেতু শাওমি একটি চাইনিজ কোম্পানি, তারা আপনার ভবিষ্যতে যেন আপনার নিষেধাজ্ঞা পড়লেও তাদের ব্যবসা বা স্মার্টফোন প্রস্তুত করার যেই প্রক্রিয়াটা সেটা যেন থেমে না যায়, সেই জন্য আগে থেকেই পূর্ব পরিকল্পিত আপনার প্রস্তুতি নিয়ে রাখছে। এই সেই ধারাবাহিকতায় তারা নিয়ে আসছে তাদের নিজস্ব প্রসেসর। এই প্রসেসরটা নিয়ে আসার আরেকটা কারণ হলো বন্ধুরা, মিডিয়াটেক স্ন্যাপড্রাগন থেকে আপনার প্রসেসর নিতে গেলে তাদের অনেক টাকা পে করতে হয়। এখন থেকে যদি শাওমি নিজস্ব প্রসেসর উৎপাদন করে তাহলে তারা আপনার তাদের স্মার্টফোনের প্রাইসটা অনেক কম রাখতে পারবে। আর যদি কম নাও রাখে, আপনার আপনার প্রসেসরে বেশি পাওয়ার দিতে পারবে। যেমন ধরেন বিশ টাকা বিশ হাজার টাকার ফোনে তিরিশ হাজার টাকা দামের প্রসেসরের পাওয়ার দিয়ে দিতে পারবে, কারণ তারা নিজেরা প্রসেসর প্রস্তুত করছে। তো চলুন চলুন জানি প্রসেসরটার ডিটেলস। বন্ধুরা, শাওমির এই প্রসেসরে তারা টিএসএমসির অ্যাডভান্স ফোর ন্যানোমিটার টেকনোলজি ব্যবহার টেকনোলজি ব্যবহার করবে, মানে ফোর ন্যানোমিটার ট্রানজিস্টর থাকবে তাদের এই প্রসেসরে। এবং এই প্রসেসরে থ্রি পয়েন্ট টু গিগাহার্টজের একটি কোর্টেক্স এক্স নয়শো পঁচিশের বিগ কোর থাকবে, প্লাস তিনটি কোর্টেক্স এ সাতশো পঁচিশের বিগ কোর থাকবে, প্লাস চারটি কোর্টেক্সের ইফিসিয়েন্সি কোর এ পাঁচশো বিশের কোর থাকবে। কোর সংখ্যা যথাক্রমে এক, তিন, চার, আটটি কোর থাকবে এবং গ্রাফিক্স হিসাবে এই প্রসেসরটিতে থাকবে আইএমজি ইমেজ ডিএক্সটি বাহাত্তর বাই দুই হাজার তিনশো চার গ্রাফিক্স, যার বুস্ট থাকবে সর্বোচ্চ ওয়ান পয়েন্ট থ্রি গিগাহার্টজ পর্যন্ত, অনেকটাই পাওয়ারফুল গ্রাফিক্স। এবং বিভিন্ন এআই রিলেটেড কাজের জন্য থাকবে এনপিইউ মানে নিউরাল প্রসেসিং ইউনিট। এই প্রসেসরটা সম্পূর্ণ তথ্য এখনো অনলাইনে বের হয়নি, এটা হলো রোমর নিউজ। আপনার খুব শীঘ্রই Xiaomi আপনার বিশ্বব্যাপী তাদের এই নতুন প্রসেসরটার সম্পর্কে ডিটেলস উন্মোচন করবে। এবং নিজস্ব প্রসেসর নিয়ে আসার আরেকটা কারণ হলো বন্ধুরা, প্রাইভেসি বা ব্যবহারকারীর নিরাপত্তার কথা মাথায় রেখেই তারা এই কাজটা করছে। এখন দেখা যাক Xiaomiর এই সিদ্ধান্ত তাদের কোম্পানিকে উঠায় নাকি ডুবায়। আপনারা কি ভাবছেন Xiaomiর এই নিজস্ব প্রসেসর আনার ব্যাপারে তা কমেন্ট করে আমাদের সাথে জানাতে পারেন। এবং আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে দিন যে কোনো একজনের সাথে। ধন্যবাদ।